কিরে জুয়েল, কিছুদিন পর যে পনেরোই আগস্ট, তোর কি মনে আছে?
আছে বড় ভাই, আছে, মাথাতে আছে।
পনেরোই আগস্ট নিয়ে তোদের কি চিন্তা ভাবনা, কি করবি?
সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত দোয়া এবং মিলাদ। এগারোটা থেকে আটটা নটা পর্যন্ত বড় বড় শিল্পী আইবে, গান গাইতে হবে, গান হবে। বিদেশ থেকে বড় বড় শিল্পীরা আসবে, আসবে সানি লিওন, আসবে মিয়া খলিফা, গান হবে।
এত কিছু যে করবি, টাকা পয়সা কই পাবি? কালেকশন করছিস কিছু?
এই কালকে সকাল হইব,
আর যার থেকে টাকা নিবি তার থেকে কালেকশন করবি, এক হাজার টাকা কমে কারোর কাছ থেকে নিবি না। দরকার হলে দরকার হলে আমার কথা বলবি, বুঝছস?
সমস্যা নাই। আপনি কথা বললে ভাই আর বেশি টাকা দিতে পারে।
ঠিক আছে।
বড় ভাই, সামনে তো পনেরো আগস্ট, মনে আছে নি?
হ্যাঁ ছোট ভাই, তুমি যে বলছো খেলা আছে।
ফসল ভাই তো ফাটাইছে, পনেরো আগস্ট তো বিশ্ব মিলাদ, দোয়া এবং নাইচ গান হইব। তা আমরা তো দুই হাজার টাকা হাজিরা চাইছে।
ঠিক আছে, তুমি যখন বলছে বড় ভাই, তো ঠিক আছে, দোকান তো সন্ধ্যার পরে টাকাটা নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, চল। নাইম ভাই,
হ্যাঁ ভাই, ভাই কোনো সমস্যা?
ভাইয়া সামনে তো পনেরো আগস্ট, মনে আছে?
ভাই আমার মনে আছে ভাই।
ফসল ভাই তো দুই হাজার টাকা হাদিয়া দোষে।
ভাই তোমার সব কথাই বুঝলাম, তোমরা তো সবাই জানো এক মাস আগে আমি মাত্র নতুন বিয়া করছি। এখন যদি তোমরা কিছু মনে না করো, আমি তোমার পঞ্চাশ থেকে একশো টাকা দিতে পারবো, এর বেশি আমার সামর্থ্য নাই দেওয়ার মতো।
আরে ভাই তা কি কও, ভাবি সামনে কও এগুলা? মাত্র বিয়া করছো, লাখ লাখ টাকা দিয়ে বিয়া করছো তুমি, তুমি বলো পঞ্চাশ টাকা একশো টাকা দিবা, তোমার হাতে দোষে দুই হাজার টাকা। আর ফসল বের শুনলে কি রাগ করতো না? তোমার মনে করো তোমার প্রতি ফাটাইছে, কিরা ফাটাইছে জানো, তুমি তিন চার হাজার টাকা দিবা, আর আমি তো কমই কইছি। আরে তুমি বলো পঞ্চাশ টাকা একশো টাকা দিবা, দেশে বাদে বিদেশি শিল্পী আইবো, সানি লিওন মিয়া খলিফা আইবো, আর তুমি কও একশো টাকা মিয়া। আরে এই টাকা দিয়া সানি লিওন মিয়া খলিফা দূরের কথা, সানি লিওন নানি হইতো না।
দেও ভাইরা, তোমরা এখন তোমরা এখন যা বলতে পারো আমার কিচ্ছু করার নাই, তোমরা যেটা মনে করো, আমার এর চেয়ে বেশি সামর্থ্য আমার নাই, এখন আমি দিতে পারবো না। তোমরা তো জানোই আমি মাত্র এক মাস আগে ভাই বিয়ে করছি, বুঝছো? আমি এখন পারবো না দিতে। তুমি ফয়সালরে বলে দিও নাইমে বলছে হ্যাঁ পঞ্চাশ থেকে একশো টাকার বেশি আয় দিতে পারবো।
বড় ভাই, ওই যে ছাগলটা দেয়া যায়, চলো ছাগলটা লয়ে যাইয়া।
ভাই ভাই তোমরা ছাগল লয়ে ভাই যাইও না, ছাগলটা ভাই আমার পোর ভাইতে দিছে আমার বড়ি ভাই।
সরো মিয়া, সাদা দাও না তুমি।
শোনো, তোমাদের যে চেয়ারম্যান আছে ওনার কাছে গিয়ে বলো যে এটা ওরা করছে কিসের জন্য। সমস্যা তো মানুষের থাকতেই পারে, তো ওনার কাছে গিয়া বলো, দেখো ওরা কি বলে।
আচ্ছা তুমি যেহেতু বলছো আমি গিয়ে দেই গিয়ে চেয়ারম্যান এটা কি বিচারটা করে।
ঠিক আছে, যাও।
আচ্ছা আমি যাইতেছি। ওই যে চেয়ারম্যানটা দেয়া যায়, গিয়ে চেয়ারম্যান আরো যাই। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চেয়ারম্যান সাহেব, আপনার কাছে একটা বিচার নিয়ে আমি আসছিলাম।
তোমার কি বিচার?
সাহেব বিচারটা কি জানেন, ওই যে কমিশনার ফয়সাল আছে না, ফয়সালের পিএস দে জুয়েল, হ্যাঁ সাধারণত গেছে আমার বাসায়। আমি আমার ওয়াইফকে নিয়ে আমি বাসায় গেছিলাম, তারপরে আমাকে আটকাইছে। আটকানোর পর জুয়েল বলতেছে, তো ফয়সালে বলছে দুই হাজার টাকা চাঁদা দেওয়ার জন্য আমাকে। তো আপনি তো চেয়ারম্যান সাহেব, আপনি তো আমার বিয়ে খাইয়ে আসছেন, জানেনই আমার এখন যা টাকা পয়সা ছিল সব অনুষ্ঠান অনুষ্ঠান করে আমার সব টাকাটা শেষ হয়ে গেছে। তো আমি বলছি, বলে আমি পঞ্চাশ থেকে একশো টাকা দিতে পারবো, এর বেশি আমার অনেক সামর্থ্য নাই। তারপর ওই আমার বাসায় গিয়া ছাগলটা নিয়ে আইসা পড়ছে জোর করে, আমি আটকাইছি পর্যন্ত।
ইমাম সাহেব, কি হইতেছে আমাদের এলাকায় সব? এক কাজ করি, ফয়সালটা ফোন দিই, আর ওই আর আর পেজ যে পেজটা ফোন দিই, তা বিচার করা দরকার, এটা আমাদের এলাকার একটা দুর্নাম।
হ্যাঁ, এটার একটা বিচার করা দরকার। হ্যাঁ, এটার একটা দেন ভালো করে একটা বিচার করেন এটা।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ফয়সাল, তুমি এখন কোথায় আছো? তুমি এক কাজ করো, আমার সঙ্গে দেখা করো পনেরো মিনিটের ভিতরে।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি আসতেছি।
আসার সময় এক কাজ করো, ওই যে তোমার পিএস এর সঙ্গে নিয়ে আসবা এবং তার সঙ্গে যে বাচ্চা কাচ্চাগুলো আছে না, ওইগুলোকে সঙ্গে নিয়ে আসবা, বলো তুই আইবা না। আচ্ছা ঠিক আছে, রেখে দিলাম।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব। আচ্ছা এ চল, চেয়ারম্যান সাহেব আমার কাছে যাইতে হইব।
তুমি এক কাজ করো, তুমি চলে যাও, আমি হেগর লগে ফয়সালা করতেছি, পরে তোমার জানাই দিতে হইব, তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাইলে আমি যাই। হ্যাঁ।
ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর আপনি একটু বলেন।
তোমরা নাকি কিসের আয়োজন করতেছ একটু বলো তো শুনি, কিসের আয়োজন করতেছ?
হুজুর সাহেব, সামনে তো পনেরো আগস্ট লেগে আমরা একটা দোয়া মাহফিল আয়োজন করতেছি।
আচ্ছা, মিল্লাত এবং দোয়া কয়টা থেকে কয়টা পর্যন্ত করবা?
দোয়া এবং মিলাদ, আর হচ্ছে খিচুড়ি খাওয়ানো হইব দশটা থেকে এগারোটা পর্যন্ত, তারপর শেষ করে দিব আমরা।
ইমাম সাহেব, এরা এইসব গাঞ্জাখড়ি কথা কইতে কই যে ওরা বলতেছে মিলাত এবং দোয়া করবো। আমার কাছ থেকে লিস্টন, কুদ্দুস আলীর কাছ থেকে নিচে দুই হাজার টাকা, আজমত আলীর কাছ থেকে নিচে দুই হাজার টাকা, তারপরে নাজিমুদ্দিনের কাছে পাঁচ হাজার টাকা চাইছে, হ্যাঁ বলে বেশি বড় ব্যবসায়ী পাঁচ হাজার টাকা নিছে। এভাবে পুরা গ্রাম থেকে নিছে প্রায় দেড় লক্ষ টাকা। আবার নাই মেনাতে ছাগল লইছে। এই অল্প মিলাত এবং দোয়ার লাগে অবশ্যই হ্যাঁ ওদের একটা দান্দা আছে। তোমরা তো কি দান্দা শুরু করছো? মিলাত আর দোয়ার লেগে তো এত টাকা লাগার কথা না, এ টাকা কই রাখছো বলো? ফয়সাল কি শুনতেছি,
চেয়ারম্যান সাহেব, আমি তো ওকে এক হাজার টাকা করে করে বলছি উড়াইতে, ও কেন দুই হাজার টাকা করে উড়াইছে আর কি করবে এটা এটা আমার থেকে ভালো ও বলতে পারবে, আপনি ওর কাছে জিজ্ঞেস করেন।
কি অবস্থা, কি করছে এই টাকা বলো?
চেয়ারম্যান সাহেব, দশটা থেকে তো দোয়া এবং মিলাদ হইব, আর এগারো থেকে আটটা নটা পর্যন্ত এমুক আইব হেমুক আইব, শিল্পী আইব, মিয়া খলিফা আইব, সালিন আইব।
তোমরা কি বিদেশ থেকেও শিল্পী আর নায়িকা আনবা নাকি এখানে নাচ গান করার জন্য?
জি হুজুর।
তোমরা কি উপলক্ষে জানি বিদেশ থেকে শিল্পী আনবা এখানে?
আরে হুজুর, তিন দিন পরে তো জাতীয় শোক দিবস, ওই উপলক্ষে আনবো।
জুয়েল, তোমার বাবা নাকি শুনছি অসুস্থ।
জি হুজুর।
ফয়সাল, শুনছি তোমার চাচাও নাকি অসুস্থ, কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতাল ভর্তি আছে।
জি হুজুর।
হুজুর আমি একটা দায়িত্ব নিতে খুব ইচ্ছা হইতেছে। ওর মা শুনলাম অসুস্থ, ওর চাচাও হাসপাতালে আছে, ওরা যদি মৃত্যুবরণ করে আমি একটা কড়া দায়িত্ব নিব। দায়িত্বটা কি শুনবেন?
আচ্ছা, বলেন শুনি।
ওরা ওই যে শহীদ রাজা শহীদ হইছে, এই জন্য ওরা বলে কিসের বিদেশ থেকে লোকাই না বলে নাচ কেমন করাইব।
হুম,
এক কাজ করবো, ওর মা মারা গেলে আমি পাকিস্তান থেকে, নাম জানি কি হুজুর শিল্পীটার নাম?
কি জানি বলছিল, সানি লিওন না কি জানি বল,
আরে না পাকিস্তান সানি লিওন না, ওই যে একটা মোটা কাটা একটা ইয়া শিল্পীটার নামটা মনে নাই, ওই জনের নামটা জেনে লমু, ওই শিল্পীর আনমু। আর ওর চাচা মারা গেলে সানি লিওনের খালাতো বোনের নাম জানি কি?
আমি তো এটা আসলে বলতে পারি না।
আচ্ছা যাই হোক, ওর খালাতো বোনের নিয়ে আসমু, আইনা নাচ গান করাম, কি কন?
হয়, ওদের সাথে এই কাজই করা দরকার।
এটা ভালো হইব না?
জি জি।
কি হইছে? তোমাদের কি মন নষ্ট হয়ে গেছে গা? আমারে মেরে লেতে ইচ্ছে হইতাছে? শোনো, তোমরা যা করছো তা ইহকাল এবং পরকালের জন্য খুব খারাপ। শোনো, তোমাদের আত্মীয় স্বজন যদি মারা যায় তাহলে তোমরা নাচ গানের কথা শুনলে কত কষ্ট লাগতেছে। আর যারা দেশের জন্য যুদ্ধ করছে তারা মারা গেলে তোমরা এক ঘন্টা লেগে গিয়ে দোয়া মাহফিল এবং খাবার আয়োজন করছো, আর বাকি কয় ঘন্টা নাচ গান, এ বিদেশ থেকে তোমরা শিল্পী নিয়ে আসবা। এটা কেমন হলো তোমরাই বলো? ওদেরকে তোমরা কি অপমান করতেছো, না ওরা মারা যাওয়ার কারণে তোমরা আনন্দ করতেছো? তোমরাই বলো।
চেয়ারম্যান সাহেব, আপনি কিন্তু আমাদের খুব অপমান করতেছেন, আপনার এই কাজটা বললাম ঠিক হইতাছে না।
ঠিক বলছেন চেয়ারম্যান সাহেব, বর্তমান যুগে মানুষ একে অপরের প্রতি এমন ভালোবাসা দেখায়, ভালোবাসা দেখাইতে লইয়া পানির মধ্যে গিয়ে চুবায়।
তোমরা কি বুঝতে পারছো তোমরা কত বড় অন্যায় করতেছো? এই যে কিছুদিন আগে মহরম মাস গেছে, তোমরা মহরম মাসের শোক দিবস পালন করতে গিয়া কত ডেক বাসন ভাঙছো, এই খুচুরি নিয়ে কত ঝগড়া লাগছো, লাগছো নি কও? আর এবারে শোক দিবস পালন করতে গেলে রোজা রাখো, ওদের জন্য দোয়া করো মসজিদে গিয়া। কেন তোমরা খিচুড়ি রেন্দা খাও আর মারামারি লাগো? এখন শোক দিবস আইছে, তোমরা কি করো? গান বাজনা করো। এটা কি হইব? করতে পারো তোমরা কি মসজিদের মাঝে গিয়া ওদের জন্য দোয়া করবা, দুই রাকাত নফল নামাজ পড়বা যে আল্লাহ ওরা আমাদের জন্য এইসব করছে, আল্লাহ তুমি ওদেরকে জান্নাতবাসী করো, এরকম দোয়া করবা। তোমার পিতামাতা মারা গেলে, তোমার চাচা মারা গেলে তুমি দোয়া করো, আল্লাহ ওদেরকে ব্যস্ত নসিব করো, গান বাজনা বাজাও, এরকম ওদের জন্য দোয়া করবা, ঠিক আছে? তাহলে ওরাও খুশি হইব, ওদের ইহকাল এবং পরকাল ভালো হইব, তুমিও জান্নাতবাসী হইবা। তোমরা কি করো, ওই যে আইএমএ জাহিলিয়ার মতো দেখছো না গান বাজনা দামদুম দামদুম তা করো। তোমরা কি তোমাদের ভুল বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। এ, যাদের কাছ থেকে টাকা নিছো সবার টাকা সবার কাছে ফেরত দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
ফয়সাল, তুমি এক কাজ করো, ওরা বললো নাইমের যে ছাগলটা যে জায়গাতে নিয়ে আসছে ওই জায়গা যাতে নিয়ে থুয়ে আসে, ওই ছেলেটা অনেক কান্নাকাটি করতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
বন্ধুরা, শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী, জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী অথবা অন্যান্য সকল শহীদের মৃত্যুবার্ষিকী সহ মহরম মাসের দশ তারিখে আমরা বিভিন্ন শোক দিবস পালন করে থাকি এবং সেসব শোক দিবসে আমরা বিভিন্ন সঙ্গীত, নৃত্য, খুচরি বিতরণ, বিরিয়ানি বিতরণ ইত্যাদি করে থাকি, যা কুসংস্কার হিসেবে বিবেচিত হয় ইসলামে। আমাদের উচিত এইসব কুসংস্কার থেকে দূরে গিয়ে সেই সকল শহীদদের জন্য মাগফিরাত কামনা করা, যাতে আল্লাহ সকল শহীদদেরকে বেহেশত নসিব করে।